কালকে পয়লা বৈশাখ, বুড়িকে ফোন করে দেখো কাল আসবে নাকি।
ওদের কি আমাদেরকে টাইম দেওয়ার সময় আছে?
তুমি ফোন করে দেখো না।
ঠিক আছে, এত করে যখন বলছো দাও।
হ্যালো বাবা, বলো।
কি করছিস বুড়ি, ভালো আছিস? এনে তোর মায়ের সঙ্গে কথা বল।
হ্যালো হ্যালো বুড়ি, কি করছিস? কালকে পয়লা বৈশাখ, নতুন দিন, কালকে বাড়ি আসবি না?
বলো, কালকে পয়লা বৈশাখ, আমার অফিসে খুব চাপ, আমি যেতে পারবো না, এখন রাখছি।
ঠিক আছে।
কেন বুড়ি কি বললো?
বুড়ি বলল খুব কাজের চাপ, আসতে পারবে না। ছোট ছেলেকে ফোন করো।
হ্যালো বাবা, বলো।
বাবা মায়ের সঙ্গে কথা বল।
হ্যালো বাবা, ভালো আছিস? কাল তো পয়লা বৈশাখ, বাড়ি আসবি না?
হ্যালো বলো। হ্যাঁ মা, কালকে তো পয়লা বৈশাখ। হ্যাঁ, আমার তো বিউটি পার্লার এখানে কাজের তো খুব চাপ, আমি যেতেও তাও কালকে যেতে কাজের কাজের সময় পাই তাহলে আমি যাব।
ঠিক আছে বাবা, আসিস।
কি বললো ছেলে?
ছেলে বলল যে কালকে আসবে, ওর খুব কাজের চাপ, ও কালকে আসবে বলল।
ঠিক আছে চলো ঘরে খেয়ে শো।
হ্যাঁ চলো চলো, খাওয়া তো হয়ে গেল, এবার শুয়ে পড়ি। ঠিক আছে চলো। বুড়ি ফোন করলো কেন?
ফোনটা ধরো।
হ্যালো বুড়ি বল।
হ্যালো মা, আজকে তো পয়লা বৈশাখ, আমি বাড়ি যাচ্ছি।
ঠিক আছে বুড়ি। এই বুড়িরা আসছে, আমি তো সব কাজগুলো সেরে নিই গা।
ঠিক আছে। অনেকদিন পরে আমার মেয়েটা বাড়ি আসছে, খুব আনন্দ হবে, ভালো মন্দ রান্না করবো। হ্যালো বাবু, তুইও বাড়ি আসছিস? ঠিক আছে আয় তাড়াতাড়ি। বাবুও বাড়ি আসছে।
বাবুরা বাড়ি আসছে, আজকে আমার কি আনন্দ। বাবুদেরকে কতদিন দেখিনি। এবার স্নানটাকে করে নেবো, চেয়ারটাকে মুছে পুজোটাকে সেরে নেবো। খুব নোংরা হয়েছে তাই আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি আজকে পয়লা বৈশাখের রান্নাটা করে নিচ্ছি। আজকে খাসির মাংস রান্না করেছি, পয়লা বৈশাখে আমার ছেলে মেয়েরা খাবে।
ও ওই ঘরটা গুছিয়ে ফেলো, বাবুরা এসে থাকবে।
ও বাবুদের ঘরটা তোমার বলার আগে আমার গোছানো হয়ে গেছে।
ও ঠিক আছে,
এই দেখো, এইটা নিয়েছি বাবুর জন্য, আর এই জামাটা নিয়েছি বুড়ির জন্য।
খুব সুন্দর হয়েছে।
পয়লা বৈশাখ ছেলে মেয়েদেরকে কিছু দেবো না?
হুম।
এসো। বুড়ি আর বাবু কখন আসবে?
এখনো তো আসলো না।
আসছে
ও
আসছে, হয়তো রাস্তায় আছে।
আজকে বাইরে যাচ্ছি কতদিন পর, কি আনন্দ।
বুড়ি তুই?
মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছিস? থাক থাক থাক, প্রণাম করতে হবে না, আরো আশীর্বাদ করি আরো বড় হচ্ছ।
থাক থাক মা থাক, আশীর্বাদ করি আরো বড় হ।
হচ্ছ ঘরে বস বস বস। তোর ব্যাগটা কতদিন পরে তোকে দেখলাম বুড়ি।
মা আমি একটু ওই দিক থেকে আসছি।
ঠিক আছে মা যা।
বাবা এই না তোমার জন্য পয়লা বৈশাখের জামা।
থাক থাক, এইসব আনার আবার কি দরকার ছিল?
এইসবের আবার কি দরকার ছিল?
মা এই না তোমার জন্য পয়লা বৈশাখের শাড়ি।
আরে এসব আবার কি দরকার ছিল?
আরে নাও পয়লা বৈশাখের মালাটা এনেছি।
বুড়ির জন্য যেটা এনেছিলে।
মা তোমার জন্য আমি এই মালাটা এনেছি।
আবার এইসবের কি দরকার ছিল?
দেখো কত সুন্দর লাগছে।
এটা বলবো।
কতদিন পর বাড়ি এলাম।
বাবু
কে আসলো দেখি তো। বাবু তুই? আয় আয় আয়।
থাক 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 বাবা, আশীর্বাদ করছি, ভালো থাক।
আরে থাক থাক থাক, বস বস।
দাদা বস।
কতদিন পরে তোদের দুজনকে দেখলাম বল।
বস। হ্যাঁ মা বসো। নাও মা, এটা তোমার জন্য।
আরে এসবের কি দরকার ছিল তোরা না।
আর এটা নাও বাবা, এটা তোমার জন্য।
মেয়েও এনেছে, এদিকে ছেলেও এনেছে।
দাঁড়াও তো ভুলেই গেছি।
বাবা হেব্বি সুন্দর হয়েছে, দারুণ লাগছে।
এই নে, এইটা তোর জন্য আনছি।
বাবা কত সুন্দর, দারুণ হয়েছে,
আর বাবু তোরা পরে এনে
দারুণ হয়েছে মা, কত সুন্দর লাগছে।
ঠিক আছে চল খেয়ে নিবি।
আচ্ছা মা দাঁড়াও।
বাবু তোর জন্য এইটাই। চো বাবু এবার খেয়ে নিবি, অনেক হয়েছে।
আচ্ছা মা চলো খেয়ে নিই।
বন্ধুরা শুভ নববর্ষ।
বন্ধুরা শুভ নববর্ষ। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন,
আপনাদের সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
করবেন।
Bye bye.
bye Bye.
Bye bye.
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।